প্রধানমন্ত্রী আপনি চব্বিশ থেকে উনত্রিশ এপ্রিল দুই হাজার করে যে অংশগ্রহণ করেছেন শুধু অংশগ্রহণই নয় বাংলাদেশকে অনেক ঊর্ধ্বে তুলে ধরেছেন বরাবরের মতো বাংলাদেশ অনেক আন্তর্জাতিক প্রেক্ষাপটে অনেক সম্মানিত হয়েছে আপনি অনেকগুলো প্রাপ্তির কথা বলেছেন অনেক বিষয়ে আলো আলোচনা করেছেন আমরা শুধু সহজ করে জানতে চাই যে এই সফরে থাইল্যান্ডের সাথে বাংলাদেশের কি প্রাপ্তি ঘটলো সেটি সাধারণ মানুষের মধ্যে কি সহযোগিতা পাবো আমরা জানি যে আমরা বাংলাদেশে অনেকেই বেড়াতে যাই ঘুরতে যাই অন্যান্য সাংস্কৃতিক বিনিময় হয় ইত্যাদি শুধু অর্থনৈতিক সাংস্কৃতিক বিনিময় নয় আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য আপনার যে প্রয়াস হবো এবং সেটি অবশ্যই অনেক স্বীকৃত আজকে শুধু আমরা জানতে চাইবো যে এই সফরের মাধ্যমে আমরা মোটা কি পেলাম এটা যদি একটু হাইলাইট করেন অনেক ধন্যবাদ আমি বলতে পারি কি পেলাম পেলাম না সেটা বড় কথা না কিন্তু পাওয়ার একটা সহযোগিতা পাওয়ার এবং সার্বিক উন্নয়নের একটা নতুন দুয়ার খুলে গেল এবং সেখানে একটা ভালো সুযোগ সৃষ্টি হলো এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমি সবসময় আমাদের দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলির সঙ্গে আরো বেশি সহযোগিতা যোগাযোগ এবং মত বিনিময়

খাদ্য উৎপাদনে ফসল উৎপাদনে ফল টল উৎপাদনে তাদের কিন্তু অনেক অনেক গবেষণা এবং আছে আপনারা জানেন উৎকর্ষতা আমরা এইসব ক্ষেত্রে মত বিনিময় করছি এবং আমরা কিভাবে আরো মানে আমাদের গবেষণার ফসল হিসেবে কি কি আমরা দুই দেশে ভাগাভাগি করতে পারি বা এই অভিজ্ঞতা নিজেদের মধ্যে ব্যবহার করতে পারি সে বিষয়টা আছে আর ইতিমধ্যে আপনার চট্টগ্রামের থেকে থাইল্যান্ডে বন্দরের সাথে সরাসরি ব্যবস্থা সেটা বা আমাদের যে যেতে পারবে আমাদের পণ্য পরিবহন বা পণ্য রপ্তানি আমদানি রপ্তানিতেও সুযোগ হবে কাজে ব্যবসা বাণিজ্য এবং আর থাইল্যান্ড যেহেতু এখানে পর্যটনের দিক থেকে তারা অনেকটা অগ্রগামী সে অভিজ্ঞতাটাও আমরা দিতে পারি এবং তাদেরকে আমরা বলছি এখানে একটু বিনিয়োগও করতে যে সেখানে আমরা জায়গাও দিতে পারবো পাশাপাশি আমাদের যে আশি মাইল লম্বা আমাদের বালুকা ময় সমুদ্র সৈকত রয়েছে এই সমুদ্র সৈকতেও আমি আহ্বান করছি যে তারা এখানে পর্যটনের জন্য যদি চায় আমরা জায়গা দেব এবং তারা সেটা উন্নত করতে পারবে এইভাবে আমি মনে করি যে আমাদের এই সফরের মধ্য দিয়ে দুই দেশে ব্যবসা বাণিজ্য এবং অভিজ্ঞতা বিনিময়ের একটা ভালো সুযোগ সৃষ্টি হয়েছে যেটা ভবিষ্যতে আর্থসামাজিক ক্ষেত্রে কাজে লাগবে আর যেহেতু থাইল্যান্ড আসিয়ান ভুক্ত দেশ আর সেই সাথে বিমস্টেক এখন সভাপতি আর বিমস্টেক টা আমরাই প্রথম প্রতিষ্ঠিত করেছিলাম আমি এখানে একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে আছি তো এই আমাদের এই আঞ্চলিক সহযোগিতাটাকে আরো আমি গুরুত্ব দেই যেটা এবারে আপনারা দেখছেন যে কোভিড যে অতিমারির কোভিড উনিশ অতিমারির পরে বিশ্বের পরিস্থিতি অনেকটা পরিবর্তন আর তাছাড়া ওই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখন প্যালেস্টাইনে যে গণহত্যা ইসরায়েল কর্তৃক চলছে সবকিছু মিলে যেমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে সেখানে আমাদের প্রতিবেশী দেশগুলির সঙ্গে আমাদের সম্পর্ক আরো সুদৃঢ় হওয়া